আসসালামু আলাইকুম। ইতালি ভিসার জন্য যারাই আবেদন করছেন তাদের জন্যই আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনাদের মধ্য থেকেই অনেক ভাই ব্রাদার এই কোয়ালিটির কিছু প্রশ্ন করছিলেন, যার কারণে আজকের ভিডিওটা আপনাদের প্রশ্নের উত্তর নেই। সো প্রশ্নটা ছিল, ইতালি ভিসার জন্য দুই হাজার চব্বিশ সালে আবেদন করছি, এখন মালিকের কাগজপত্র সব ঠিক থাকলে নুলুস্থা ওঠার সম্ভাবনা কতটুকু? দুই নাম্বার আরেকটা প্রশ্ন হলো, উকিল দিয়ে নুলুস্থা উঠানো যাবে কিনা কোনোভাবে? মানে এক কথা হলো, আপনি ইতালি ভিসার জন্য আবেদন করছেন, এখন আপনার মালিকের সমস্ত ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার নুলুস্থা হওয়ার সম্ভাবনা কেমন, এবং আপনার নুলুস্থা যদি না হয় উকিলের মাধ্যমে কোনো টাকা পয়সা লেনদেন করে বা মালিকের সাথে ভালোভাবে চুক্তি করে আপনার নুলুস্থা উঠানো যাবে কিনা কোনোভাবে। এবং আরও একটা প্রশ্ন আপনাদের ছিল যে এই ভিএফএস গ্লোবাল নিয়ে, সেটা আমি আজকের ভিডিও শেষে বলবো যে ভিএফএস গ্লোবালও আপনাদের নুলুস্থা জমা করার পরে ভিসা পাওয়ার জন্য খুব দ্রুত কোনো এজেন্সি বা উকিলকে টাকা দিয়ে দ্রুত ভিসা পাওয়া যাবে কিনা, এই বিষয়টা ভিডিও শেষে বলবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হলো, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখা শুরু করে দিবেন। প্রথমত এক নাম্বার যে প্রশ্নটা ছিল যে মালিকের কাগজপত্র সব ঠিক থাকলে আপনার নুলুস্থা ওঠার সম্ভাবনা কতটুকু থাকবে, এই বিষয়টা দেখেন, একটা মালিকের কাগজপত্র সব ঠিক থাকা সত্ত্বেও আপনার নুলুস্থা নাও উঠতে পারে। এটার কারণ কি, এটা যদি শুনতে হয় তাহলে একটু মনোযোগ সহকারে একটু ভিডিওর কথাগুলো একটু শোনেন, কারণ আপনারা ভিডিও টেনে টেনে দেখলে অনেক কিছুই আপনারা হয়তো বা বুঝবেন না। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে সবকিছু ভেঙে বুঝায় বলার জন্য, যদিও ভিডিওতে দুই মিনিট সময় বেশি লাগে। তো মালিকের কাগজ ঠিক থাকলেও নুলুস্থা নাও উঠতে পারে, কেন বললাম? একটা বিষয় কিন্তু আপনারা প্রতি বছরই জানেন যে ইতালি ভিসার জন্য যারাই আবেদন করে তাদের কিন্তু একটা কোটার নির্ধারণ করা হয় যে এই বছর এতগুলো লোক আসতে পারবে বা এই মুখ শহরে এতগুলো কোটা। মানে টোটাল যদি আমরা একটা হিসাব করি, দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে যে ক্লিক ডেটে আবেদন হয়েছে সেখানে কোটা দেওয়া হয়েছিল এক লক্ষ একান্ন হাজার, সেটা তেত্রিশটা বা চৌত্রিশটা দেশ মিলাইয়া ধরেন এক লক্ষ একান্ন হাজার আপনার লোক ইতালিতে যেতে পারবে বিভিন্ন দেশ থেকে, কিন্তু ইতালি ভিসার জন্য আবেদন করছে সাত থেকে আট লক্ষ। এই যে যে এক লক্ষ একান্ন হাজারের উপরে যেই আবেদনগুলো হয়েছে সেগুলো কোথায় কিভাবে আবেদন হয়েছে এই বিষয়টা যদি আমরা বুঝি তাহলে আমরা বুঝে যাব মালিকের ডকুমেন্ট সব ঠিক থাকলেও আমাদের নুলুস্থা না উঠতে পারে। একটা কোম্পানিতে শ্রমিক নেওয়ার মতো ক্ষমতা থাকে পাঁচজন, সেখানে দশজন আবেদন করে। কেন দশজন আবেদন করে এই বিষয়টা আপনাদেরকে ভেঙে বলতেছি। আর এই একটা কোম্পানিতে পাঁচজন লোক নেওয়ার মতো ক্ষমতা থাকলেও সেখানে দশজন আবেদন করে, এটাও বাস্তব। কেন? একটা কোম্পানিতে আবেদন করার পর সেখানে কিন্তু সরকার এটা যাচাই বাছাই করে, সেই কোম্পানির উপরে কোনো ই নাই যে না এই কোম্পানি চাইলে এই লোকটাকে নিয়ে আসতে পারবে। আপনি কিন্তু ইতালি ভিসার জন্য আবেদন করেন, বিষয়টা এরকম না। আমরা সবসময় বলি ইতালি ভিসার জন্য আবেদন করছি, আপনি আবেদন করেন না, আপনার জন্য ইতালিতে একজন উকিল বা আপনার ভাই আপনার ইতালিতে একটা কোম্পানির মাধ্যমে আপনার আপনাকে নেওয়ার জন্য তারা আবেদন করে। বিষয়টা বুঝতে পারছেন যে ইতালিতে একটা কোম্পানি আপনাকে নেওয়ার জন্য আবেদন করে সরকারের কাছে। যখন সরকার বাংলাদেশ ইতালি আপনার পেরফুত্তরা সমস্ত কিছু কন্ট্রোল করে তাদের কাছে সঠিক মনে হবে তাকেই আপনার পারমিশন দিবে, আর সেই পারমিশন লেটার নুলস্থা ওয়ার্ক পারমিট সেটা আপনাকে বাংলাদেশে দিবে, বাংলাদেশ ভিএফএস গ্লোবালে জমা দিলে এম্বাসি মিলে এটাকে আপনাকে ভিসা দিবে, আপনি যেতে পারবেন, এরকমটা হয়। তো এই জন্যই সেখানে পাঁচটা লোক আবেদন করলে সরকার যদি পাঁচটা লোকের ভিসা না দেয়, সেই কোম্পানিতে কিন্তু যেই মালিকের আন্ডারে আপনি যাবেন সেই মালিকের ক্ষতি হচ্ছে, কারণ সেই কোম্পানিতে পাঁচজন লোকের দরকার, পাঁচটা লোকেই আবেদন করছে, সেখান থেকে দুইটা লোককে যদি রিজেক্ট করে দেয় তার ওই বছর দুইটা লোক যেতে পারবে না, তিনটা লোক যেতে পারবে। এই জন্যই প্রতি বছর আপনার কোনো কোম্পানিতে যদি পাঁচটা লোক নেওয়ার ক্ষমতা থাকে সেখানে দশটা না পনেরোটা বিশটা পর্যন্ত আবেদন করে। তার মানে হলো যে সরকার যদি তাকে রিজেক্ট করেও ওই বিশটা লোকের মধ্যে থেকে পাঁচটা লোককে বাছাই করে তার কোম্পানিতে সে নিতে পারবে। এই জন্য আবেদনের সংখ্যা বেশি নেয়। এখন আরো একটা কথা আপনাদের ক্ষেত্রে অনেকে বলতে পারে যে ভাই আমার কোম্পানিতে পাঁচটার পাঁচটাই আবেদন করবে, এর বাইরে করতে পারবে না। এটা হবে আপনাদের মুখোমুখি কথা, এর বাইরে আর কিছুই না। বা অনেকে আছে হয়তো বা আপনাদেরকে এরকম একটা কি বলে যেটা আপনাদের বুঝ দেয় যে আমার এই কোম্পানিতে পাঁচজন দরকার, পাঁচজনই আবেদন করছে, বেশি করেন। এটা একদম ভুল কথা। যদি পাঁচজন আবেদন করার ক্ষমতা থাকলে পাঁচজনই আবেদন নিত, তাহলে এই যে সাত লক্ষ আট লক্ষ আবেদন কখনোই করতে পারতো না। আর এই বছর এই যে যেই বছরই আপনারা আবেদন করেন না কেন, আপনাদের আবেদন করতে হলে ওই কোটার আন্ডারে আবেদন করতে হবে। আর কোটার আন্ডারে যে সমস্ত মালিকদের নাম থাকে লিস্টে তাদের নামের মধ্যেই আবেদন করতে হয়। তো তাদের যদি এক লক্ষ একান্ন হাজার শ্রমিক যদি আপনার যেতে পারে, এক লক্ষ একান্ন হাজার শ্রমিকের জন্য কিন্তু ধরেন এক লক্ষ মালিক ধরেন তারা প্রস্তুত যে এক লক্ষ মালিক দেড় লক্ষ লোক নিবে। আমি আপনাদের স্বাভাবিকভাবে বুঝতেই দেড় লক্ষ লোক নিলে কি হবে, সেই দেড় লক্ষ লোকের আপনার আবেদন করে কিন্তু সাত লক্ষ। বিষয়টা আমি আশা করি বুঝাইতে পারছি আপনাদের যে সাত লক্ষ আবেদন করে কিভাবে, ওই এক লক্ষ লোকেই সাত লক্ষ আবেদন নেয়, সেখান থেকে যাচাই বাছাই করে সরকার আপনাদের ওই এক লক্ষ লোকের বা ওই দেড় লক্ষ শ্রমিক নেওয়ার মতো ওই এক লক্ষ মালিককে সুযোগ দিয়ে দেয়। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। মালিক সঠিক থাকা সত্ত্বেও আপনি নুলুস্তা নাও পেতে পারেন, আপনি ইতালিতে যেতে নাও পারেন। তো এই বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার। কারণ অনেকেই বলে যে আমার মালিকের সব ঠিক থাকলে কেন আমি ভিসা পাবো না। তো মালিক ঠিক থাকলেও আপনারা নুলুস্তা নাও পেতে পারেন। দুই নাম্বার যে প্রশ্ন ছিল যে উকিল দিয়ে নুলুস্থা কোনোভাবে উঠানো যাবে কিনা বা টাকা পয়সা খাওয়ায়া। ইতালিতে আপনি একটা, আমি সবসময় একটা কথা বলি, ইতালি ভিসা উঠানোর ক্ষেত্রে ইতালিতে আপনার যার মাধ্যমে আবেদন করাইছেন সে তো দূরের কথা, ইতালিয়ান একজন উকিল তো দূরের কথা, আপনার জন্য যে স্বয়ং মালিক, আপনার যে যার কোম্পানিতে আপনি আবেদন করতেছেন তারও ক্ষমতা নাই কোনোভাবে কোনোভাবে টাকা পয়সা দিয়ে হোক যেভাবেই হোক সে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দিয়ে ইতালিতে নিতে পারবে। তার মানে আপনার বিষয়টা ক্লিয়ার যে ইতালিতে কোনো উকিল কাউকে টাকা খাওয়াইয়া পেরফুত্রায় কাউকে ধরে হাতে পায়ে ধরে নুলুস্তা উঠানো কোনোভাবেই সম্ভব না। তবে একটা বিষয় এখানে বলতে হয়, আরো এক বছর দুই বছর আগে এই বিষয়টা না বললে হয়তো বা অনেকে বলবে তুমি ইতালি সম্পর্কে বোঝোই না, এই জন্য বলতেছি যারা ইতালিতে আসে হয়তো বা তারা বিষয়টা বলতে পারে। ইতালিতে নাপোলি, সালের্নো একমাত্র এই দুইটা শহরে আছে। এই নাপোলির আশেপাশে লাতিনা, নাপোলি, সালের্নো এই দুই তিনটা শহর ছিল, এখন বর্তমানে তারাও পারে না। আগে একটা সময় ছিল যে কারো যদি নুলুস্থা নাও ওঠে মালিক দিয়ে ব্যবস্থা করে তার নুলুস্থা উঠে আপনার ইতালিতে তাদেরকে নিতে পারতো, এরকম একটা ব্যবস্থা একটা সময় ছিল উকিলদের মাধ্যমে। এটা অনেকভাবেই তারা প্রসেসিং করে, এটা বলা আসলে সম্ভব না যে কিভাবে তারা করে কি। তো যাই হোক, আপনার ইতালিতে কোনো উকিল, মালিক, এজেন্সি কাউকে ধরেই কাউকে টাকা পয়সা খাওয়াইয়াও আপনারা কোনোভাবেই ইতালিতে আপনাদের নুলুস্তা উঠাতে পারবেন না। আবেদন যেভাবে করার, সবাই যেভাবে আবেদন করছে আপনিও সেভাবে করছেন, আপনার কপালে আপনার নসিবে ইতালি থাকলে আপনি যেতে পারবেন। সো আশা করি বিষয়টা আজকের ভিডিও দ্বারা আপনারা ক্লিয়ার। কারণ অনেকেরই একটা প্রশ্ন হয়তোবা তাদের মামা খালুর কাছেই বিশেষ করে থাকে, কারণ যারা এজেন্সি ধরে তারা তো এজেন্সিদের সাথে কথা বলারই সময় পায় না, বা কথাই বা বলবে কেমন, এজেন্সিরা তো আর একজন নিয়ে কাজ করে না। তো এই জন্যই যাদের আত্মীয়র মাধ্যমে আবেদন করে তাদের সাথে এই সমস্যাগুলো বেশি হয়, যে আপনি মনে হয় সঠিক মালিক দিয়ে আবেদন করেন নাই, সঠিক মালিক দিয়ে করলে তো অবশ্যই ভিসা পাইতাম। তো ভাই আমি শুরুতেই বলছি, মালিক হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকা অবস্থায়ও আপনাদের নুলস্তা নাও হতে পারে, কারণ একটা মালিক বিশটা আবেদন করছে, তার তো বিশটা লোক নেওয়ার ক্ষমতা নেই, তার পাঁচটা নিবে, আর সে পাঁচটার পাঁচটায় আবেদন করবে সেটাও তার পক্ষে সম্ভব না। পাঁচটা যদি রিজেক্ট করে দেয় দুইটা, তার তো ওই বছর লস, বিশাল লস, লোক নিতে পারবে না। আর এখন বর্তমানে লোক নিতে পারলেও মালিকদের লাভ। তো এই বিষয়টা আশা করি আপনারা বোঝেন। তো যাই হোক, টাকা পয়সা দিয়েও আপনারা নুলুস্তা উঠাতে পারবেন না। এখন আরো একটা সর্বশেষ যে প্রশ্ন ছিল যে আপনাদের নুলুস্তা হওয়ার পরে বাংলাদেশ ভিএফএস গ্লোবালে সেই নুলুস্তা জমা দেওয়ার পর সেই নুলুস্তার ভিসা কি টাকা পয়সা দিয়ে দ্রুত উঠানো সম্ভব কিনা? কোনোভাবে সম্ভব না ভাই, কারণ আপনার এই যে যে নুলুস্তাটা জমা হয় ভিএফএস গ্লোবালে সম্পূর্ণ প্রসেস করে বাংলাদেশ এম্বাসি। তো এখানে কোনো দালাল বা এজেন্সির হাত নাই, টাকা খাওয়াইয়া আপনি দ্রুত ভিসা উঠাবেন। যদি দালাল বা এজেন্সিদের হাত থাকতো অবশ্যই এতদিন কোনো না কোনো একটা মাধ্যম আপনারা পাইতেন, দালাল ধরে পঞ্চাশ পঞ্চাশ হাজার দিলেই আপনারা ভিসা পেয়ে যেতেন। কিন্তু এরকম কোনো অপশন এখন ইতালিতে বা কোনো জায়গায় নাই। আর ইতালির ক্ষেত্রেও নেই, বাংলাদেশ ভিএফএস গ্লোবালে হোক বাংলাদেশ এম্বাসিতে হোক আপনার ভিসা নিয়েও নেই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।